প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। গত পর্বগুলোতে আমরা দশমিক থেকে বাইনারি সংখ্যা পদ্ধতি এগুলো শিখছি। আজকে আমরা শিখব কিভাবে বাইনারি থেকে দশমিকে যেতে হয়। সেক্ষেত্রে প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, আগে আমরা দশমিক থেকে বাইনারিতে যেতে যে সূত্রটা ব্যবহার করেছিলাম, আজকে আমরা সেই সূত্রটাই ব্যবহার করব। এখন আমরা কীভাবে করবো আমরা দেখাচ্ছি। দেখেন এখানে ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ চৌষট্টি। এখন এই সূত্র বসানোর পরে এই সংখ্যাগুলো বসিয়ে দেব। এক জিরো এক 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 এক। দেখেন এখন আমরা একটা দুটো তিনটা, একটা দুটো তিনটা, তিনটা এক নেই, একটা দুটো তিনটা এক, একটা জিরো একটা এক। এখন দেখেন আমরা যেগুলো যেগুলো সংখ্যার উপরে এক আছে সেগুলো গুনবো, মানে কাউন্ট করব, আর বাকিগুলো আমরা ভ্যানিশ করে দেব। সেক্ষেত্রে দেখেন এখন এই ষোলো আর আটশো চব্বিশ আর চার আঠাশ এক উনত্রিশ, তো আমরা বলতে পারি এই সংখ্যাটার দশমিক সংখ্যা হচ্ছে উনত্রিশ। আমি একটু আবার একটু রিমাইন্ডিং করতেছি। দেখেন আমাদের এই সূত্র ব্যবহার করে যে সংখ্যাগুলোর উপরে এক আছে সেগুলোকে আমরা নিব, যে সংখ্যার উপরে জিরো আছে সেটা আমরা বাদ দিয়ে দেব। তাহলে এখান থেকে দুই সংখ্যাটি বাদ, ষোলো আটশো চব্বিশ আর চার আঠাশ এক উনত্রিশ। তাহলে আমরা এটা দশ মানে বাইনারি সংখ্যা, এখান থেকে দশমিকে আসা খুবই সহজ, আর এটা হচ্ছে আমাদের দশমিক মান। আশা করি বুঝতে পারছেন।